আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এ দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পাওয়ারফুল এই কিতাবটি, এই একটি মন্ত্রর কিতাব। এই কিতাব থেকে আপনারা যেটা করবেন সবই কিন্তু 100-র ভিতরে 100ই রেজাল্ট পাবেন, কারণ এই কিতাবটি স্বয়ং সিদ্ধ একটি কিতাব। এই কিতাবটির নাম হচ্ছে দেশ বিখ্যাত অদ্ভুত মন্ত্র ও কবিরাজি চিকিৎসা। এই অদ্ভুতের ভিতরে যেত কয়টা কিতাব আছে সব কয়টাই কিন্তু খুবই পাওয়ারফুল। অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র আছে, অদ্ভুত দেশ বিখ্যাত কবিরাজি শিক্ষা আছে, হ্যাঁ, এরকম ধরনের অনেক কয়টাই আছে। আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে দেশ বিখ্যাত অদ্ভুত মন্ত্র ও কবিরাজি চিকিৎসা। এই দেখুন মন্ত্রটি, মন্ত্রগুলো ভালো করে খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, এই যে এরকম হবে, একদম স্পষ্ট ক্লিয়ার হবে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, এখানে পাবেন প্রথমে, এটা কিন্তু যে কোনো হাজির করার জন্য। এই দেখুন, এগুলো কিন্তু হাজির করার জন্য, যে কোনো জিনিস হাজির করতে পারবেন, যে কোনো ভূতকে, ভূত, জিন, যে কোনো দেবতাকে আপনি হাজির করতে পারবেন। এরপরে দেখুন মন্ত্রগুলো, এগুলো সবই কিন্তু স্বয়ংসিদ্ধ মন্ত্র। এই মন্ত্রগুলো কিন্তু কোনো একটা মন্ত্র কিন্তু সিদ্ধ করা লাগবে না, সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই কোনো মন্ত্ররই, সবই স্বয়ংসিদ্ধ। এগুলো দেখতে পারতেছেন। আর এগুলো আপনারা যদি দেখে দেখেও কাজগুলো করেন, এরপরেও কিন্তু 100-র ভিতরে 100ই রেজাল্ট হবে, কারণ এগুলো সবই স্বয়ংসিদ্ধ, কোনোটা সিদ্ধও করা লাগবে না। এবং কি আপনি যদি চান যে মুখস্থও করবেন না, দেখে দেখে করবেন, তারপরেও কিন্তু হবে। এই দেখুন রামকুণ্ডলী, এই দেখুন এটাও রামকুণ্ডলী, সব ধরনের। এখানে আছে আবার সুলেমানি কুণ্ডলী, সব ধরনের মন্ত্র আছে, সব ধরনের। ঠিক আছে, আপনারা চাইলে এই বইগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আর যদি সে কোনো ভাই এই বইগুলোর পিডিএফ ফাইল নিতে চায় বা কোনো ধরনের যে কোনো ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল নিতে চায় বা কিতাব নিতে চায়, তাহলেও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, +91 7002067513। ঠিক আছে, আমি আবারও বলতেছি, +91 7002067513, এই নাম্বারে। এ দেখুন, জিন পরি ভূত পেতনি ছাড়ানোর মন্ত্র। ঠিক আছে, এই দেখুন কত ছোট মন্ত্র, একদম ছোট মন্ত্র।
এ দেখুন, এগুলো কিন্তু সবই পাওয়ারফুল মন্ত্র। দেখতে হয়তো বা ছোট দেখা যাচ্ছে, কিন্তু পাওয়ার অনেক পাওয়ার। কোনো একটা মন্ত্র কিন্তু সিদ্ধ করা লাগবে না। এই দেখুন যেরকম হবে, ঠিক আছে। আমি ভিডিওটা বেশি বড় করব না, তার জন্য অল্প স্পিডে দেখাই দিচ্ছি। এই দেখুন, এখানে কিন্তু আলী সাধনও আছে, এখানে আলী সাধনও কিন্তু আপনারা পাবেন। এই দেখুন আলী সাধন, আপনারা যদি সে কোনো ভাই আলী সাধন করতে চান তাও কিন্তু পারবেন, ঠিক আছে। এই দেখুন লোহার অস্ত্র বন্ধ করার, যে কোনো লোহার অস্ত্র দিয়ে আপনাকে আঘাত করলে কিচ্ছু হবে না, কাটবে না। অস্ত্রের মুখ বন্ধ করার মন্ত্র। এই দেখুন দাঁত চিরস্থায়ী থাকার জন্য মন্ত্র, দাড়ি চুল কাঁচা রাখার মন্ত্র, অনেক কিছু আছে, অনেক দেখতে পারতেছেন। এই দেখুন মাথা ব্যথার জন্য, এটা হচ্ছে আতকবালি মাথার জন্য, ঠিক আছে। এগুলো আপনারা প্রয়োগ করে দেখেন, সাথে সাথে রেজাল্ট পাবেন। এই দেখুন মেয়ে মরদ ভোলানো নজরবন্দি, এই দেখুন এটাও নজরবন্দি, এই দেখুন এটাও কিন্তু নজরবন্দি। এই দেখুন নারী বশ করার তেল পড়া, অনেক কিছু আছে। এই বইগুলো যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।